বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অ্যাঙ্কর রোশনাইকে মঞ্চে ডাকে, আর Roshnai যে কিনা বেনারস থেকে এসেছে। কথাটা শুনেই আরণ্যক গরিমা দুজনেই চমকে ওঠে। আরণ্যক চোখ বড় বড় করে গরিমার দিকে তাকায়, অন্যদিকে গরিমাও চোখ বড় বড় করে আরণ্যকের দিকে তাকায়। তারা কি ঠিকঠাক নাম শুনেছে? অন্যদিকে প্রথমবার ডাকার পরেও Roshnai যখন মঞ্চে আসে না, অ্যাঙ্কর আরও একবার রোশনাইকে ডাকে, তবুও Roshnai মঞ্চে আসে না। আর এইটা দেখে গুরুজি রুদ্রপ্রতাপ তিনি বেশ চিন্তায় পড়ে যান, Roshnai তবে কোথায়, কোথায় আছে Roshnai? অন্যদিকে গরিমাও বেশ চিন্তিত রোশনাইকে দেখার জন্য। গরিমা যাকে ভাবছে সেই কি এই Roshnai? Roshnai ওখান থেকে চলে যেতে চায়। তৃতীয়বারের মতন রোশনাইকে ডাকা হয়, Roshnai তুমি কোথায়, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। এই কথাটা শুনে Roshnai ওখান থেকে পালিয়ে যায় না, বরং নিজের মনোবল বাড়ায়। Roshnai নিজের মনে শক্তি সাহস যোগায় আর তারপরে মঞ্চের দিকে এগিয়ে আসে। রোশনাইকে দেখে আরণ্যক চমকে ওঠে। আরণ্যক হা হয়ে শুধু রোশনাইয়ের দিকেই তাকিয়ে আছে। Roshnai হাত জোড় করে সবার সামনে নমস্কার করে। সুরঙ্গমার দিকে তাকাতেই সুরঙ্গমা চোখ মুখ ঘুরিয়ে নেয়, কারণ সুরঙ্গমা রোশনাইকে প্রচণ্ড ঘৃণা করে। অন্যদিকে গুরুজি রুদ্রপ্রতাপ তিনি তো বেশ এক্সাইটেড, সেই সাথে মাইকেল, কুইনি, রোহিত তারা রোশনাইকে দেখে দারুণ খুশি। ইতিমধ্যেই নিজের নাচ দিয়ে Roshnai সকলের মনে রাজ করছে। তাই Roshnai মঞ্চে আসতেই সবাই হাততালি দিয়ে রোশনাইকে welcome জানায়। এরপরে Roshnai আরণ্যকের দিকে তাকায়। আজ আরণ্যক Roshnai একে অপরের মুখোমুখি, তবে আজ আরণ্যক এখানে এসেছে অন্য পরিচয়ে। সুরঙ্গমার মেয়ের স্বামী অর্থাৎ গরিমা মুখার্জির স্বামী হয়ে আরণ্যক এই মঞ্চে উপস্থিত। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তুমি জানতে Roshnai এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে? আরণ্যক বলে, বিশ্বাস করো গরিমা, আমি জানতাম না। কিন্তু গরিমা আরণ্যকের কথা বিশ্বাস করে না। অন্যদিকে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, Roshnai তুমি এখানে? Roshnai আরণ্যকের দিকে একাধারে তাকিয়ে থাকে। এরপরে Roshnai নিজের জায়গায় গিয়ে বসে প্রথম সারিতে, অর্থাৎ আরণ্যক গরিমার কাছ থেকে একটুখানি দূরে গিয়ে Roshnai বসে। আরণ্যক রোশনাইকে দেখে জোরে শ্বাস নেয়, স্বস্তির নিঃশ্বাস ফেলে। Roshnai ঠিকঠাক আছে, সে সুরক্ষিত আছে। Roshnai কাউকে কিছু না জানিয়ে বাড়ি ছেড়ে চলে এসেছিল, আর আজ Roshnai এই মুম্বাই শহরে নিজের একটা জায়গা করে নিয়েছে। আর এটা দেখে আরণ্যক ভীষণ স্বস্তি পায়। অন্যদিকে গরিমা মনে মনে ভাবতে থাকে, আরণ্যক যদি নাই জানতো Roshnai এখানে, তবেও কখনোই আমাকে এখানে আনতে জোর করতো না।
আরণ্যক ঠিকই জানতো রোশনাই এই রিয়েলিটি শোয়ে আছে, আর সেজন্যই আমাকে জোর করে এখানে এনেছে। অন্যদিকে রোশনাইয়ের দিকে তাকিয়ে আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই আমি তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম, আমি তোমার কাছ থেকে কিছুটা সময় চেয়েছিলাম, কিন্তু তুমি আমার জন্য অপেক্ষা করনি। অন্যদিকে রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, স্যারজি আমার জীবনের এই কঠিন সময়ে আপনাদের এখানে আসতে হলো। আরণ্যক রোশনাইকে এতটা কাছাকাছি দেখে গরিমার নিজের ধৈর্য ধরে রাখতে পারে না। গরিমা ওখান থেকে উঠে চলে যেতে চায়। আরণ্যক গরিমার পিছনে পিছনে ছুটতে থাকে। আরণ্যক বলে, গরিমা তুমি কোথায় যাচ্ছ? তখনই সুরঙ্গমা নিজের আসন ছেড়ে উঠে আসে। অন্যদিকে গুরুজি রঞ্জন প্রসাদ উনিও আসেন। সকলে মিলে গরিমাকে বলতে থাকে, গরিমা প্লিজ এরকম করো না, এমনটা করলে লোকজন জানতে পারবে। গরিমা বলে, গুরুজি আমি সবটাই বুঝতে পারছি, তবে এই মুহূর্তে এখনই আমি হোটেলে ফিরতে চাই। সুরঙ্গমা বলে, গরিমা এমনটা কেন করছো, প্লিজ নিজের জায়গায় গিয়ে বসো, সবাই দেখছে। গরিমা বলে, মম যার যা ইচ্ছে তাই ভাবুক, আমি এক্ষুনি এখান থেকে চলে যেতে চাই। আর এরপরেও যদি তোমরা আমাকে এখানে আটকে রাখতে চেষ্টা করো তাহলে আমি সোজা এয়ারপোর্ট যাব আর সেখান থেকে সোজা কলকাতা ফিরে যাব। আরণ্যক বলে, গরিমা কি হয়েছে, তুমি কেন এমন করছো? গরিমা বলে, সত্যি আরণ্যক, সত্যি তুমি কিচ্ছু বুঝতে পারছো না? গরিমা ভীষণ রিয়াক্ট করে। গরিমা নিজেকে সামলাতে পারছে না। এই লোকগুলো গরিমাকে একের পর এক মিথ্যে কথা বলেছে। যেই রোশনাইয়ের নামটাও গরিমা এখন সহ্য করতে পারে না, সেই রোশনাইয়ের সাথে একই মঞ্চে একই প্রতিযোগিতায় গরিমাকে দাঁড় করিয়ে দিয়েছে তার মা আর আরণ্যক। এইটা গরিমা মানতে পারছে না। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা প্লিজ এখানে তামাশা বন্ধ করো, লোকজন দেখছে। গরিমা বলে, কি গরিমা মম, তামাশা আমি করছি না, তোমরা সবাই আমাকে একের পর এক মিথ্যে কথা বলেছো। সত্যি করে বলো তো মম, আরণ্যক কি জানতো না রোশনাই এখানে? আরণ্যক তখন বলে, গরিমা আমি কি করে জানবো, আমার কি জানার কথা নাকি? গরিমা বলে, তাহলে আমাকে এই শোয়ে আসতে এমন ফোর্স কেন করেছিলে? আরণ্যক বলে, গরিমা তুমি এটা কি বলছো, এমন কোনো প্রতিযোগিতা নেই যেখানে তুমি যেতনি। আর এত বড় একটা শো থেকে যখন তোমার কাছে ইনভিটেশন গেল, আমি ভেবেছিলাম তুমি এই শোয়ে আসো, পুরো ইন্ডিয়াবাসী জানো তোমার ট্যালেন্ট কতটা। গরিমা তুমি একজন সাকসেসফুল মানুষ, আর আমি চেয়েছিলাম তোমার সাকসেসটা আরো বেড়ে যাক, এটা কি আমি ভুল করেছি? সুরঙ্গমা গুরুজি তারা আরণ্যকের কথা শুনে দারুণ খুশি। রোশনাই আরণ্যকের সামনে আছে, তবু আরণ্যক গরিমার মনোবল বাড়াতে গরিমাকে এইসব কথা বলছে, যেটা সুরঙ্গমারও বেশ ভালো লাগে। অন্যদিকে আরণ্যক গরিমাকে বলে, গরিমা আমি শুধু তোমার কনফিডেন্স তোমার মাঝে ফিরিয়ে আনতে চেয়েছিলাম, আমার আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না, আমি জানতাম না এখানে রোশনাই আছে। গরিমা আরণ্যকের দিকে তাকিয়ে আরণ্যকের কথা তো শোনে, কিন্তু গরিমা নিজেকে তবু সামলায় না। গরিমা ওখান থেকে চলে যেতে চায়। পিছন থেকে সুরঙ্গমা গরিমার হাত টেনে ধরে। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা প্লিজ এইভাবে এখান থেকে যেও না, সবাই যদি তোমার রাগের কারণ বুঝতে পারে, সবাই যদি দেখে তুমি এভাবে রেগে চলে যাচ্ছ, আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। গরিমা বলে, মম আর কত, আর কত আমি তোমার এই মান সম্মানের কথা ভাববো বলো তো? আমি তো স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকারটাও হারিয়ে ফেলেছি, আমি স্বাধীনভাবে শ্বাস নিতে পারি না। সবসময় তোমার এই মান সম্মান, তোমার কথাগুলো আমার কানে বাজতে থাকে। মম, তুমি সবসময় আমাকে বলো গরিমা এই প্রতিযোগিতায় যাও, এখানে ডান্স করো আর জিতো, এখানে ডান্স করো আর জিতো। মম, বারবারই একই কথা শুনতে শুনতে আমি না ক্লান্ত হয়ে গেছি। আমার এই জীবন আর ভালো লাগছে না, আমার জীবনকে আমার কাছে বোঝা মনে হচ্ছে। সুরঙ্গমা তখন গরিমাকে ধমক দিয়ে বলে, তো তুমি কি চাইছো? হ্যাঁ কি চাইছো? বাকি মেয়েদের মতো নর্মাল লাইফ কাটাতে চাইছো? গরিমা, আমি তোমাকে স্পেশাল বানাতে চেয়েছি, আমি চেয়েছি তুমি স্পেশালভাবে জীবনযাপন করো, আর সেভাবেই আমি তোমাকে তৈরি করেছি। গরিমা তার মায়ের কথা শুনে অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। তার মায়ের কাছে তো গরিমার পছন্দ অপছন্দের কোনো মূল্যই নেই। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা বুঝতে চেষ্টা করো, আমি যা করেছি তোমার ভালোর জন্যই করেছি। গরিমা বলে, মম সত্যি তুমি আমার ভালো চেয়েছিলে? সুরঙ্গমা বলে, তো তোমার কি মনে হয়? গরিমা বলে, তুমি যদি সত্যি আমার ভালো চাইতে তাহলে আমাকে কেন বলনি এই শোয়ে রোশনাই আছে? কথাটা শুনে রঞ্জন প্রসাদও চমকে ওঠে। গরিমা রোশনাইয়ের নাম শুনে এতটা রিয়াক্ট করবে এটা তো রঞ্জন প্রসাদ ভাবতেও পারেনি। এরপরে রঞ্জন প্রসাদ গরিমাকে বোঝাতে থাকে। রঞ্জন প্রসাদ গরিমাকে বলে, গরিমা সব ভুল আমার, হ্যাঁ আমি তোমার মাকে বলেছিলাম ওই মেয়েটা এখানে আছে, কিন্তু গরিমা একটা কথা বলো, ওই মেয়ে এখানে আছে বলে তুমি এই মঞ্চ ছেড়ে চলে যাবে, এইটা আমরা কেউই মানতে পারবো না। আরণ্যক গরিমাকে বলে, গরিমা এই সব কিছু ভাবনা ছেড়ে দাও, তুমি বরং ভাবো কি করে তুমি ভালো নাচ করবে, আমরা সবাই চাই তুমি এই শো যেত, আর দেখো গরিমা শেষ অবধি তুমি এই শো জিতবে। আরণ্যকের কথা শুনে গরিমার মনে বোঝ আসে। গরিমা আবারও নিজের জায়গায় গিয়ে বসে। অন্যদিকে রঞ্জন প্রসাদ আর সুরঙ্গমা তারা একে অন্যের সাথে কথা বলে। সুরঙ্গমা রঞ্জন প্রসাদকে বলে, আচ্ছা কোনোভাবে কি রোশনাইকে থামানো যায় না? এমন কিছু করা যায় না যাতে করে রোশনাই নাচই না করতে পারে?